গতকালকে এই সময় আমি আমার নানার লাশটার পাশে বইসা বইসা আমার নানার জন্য দোয়া করছি, আল্লাহ আল্লাহ, ছোটবেলায় এই নানাটাই আমার পাশে শোয়া রাইখা রাইখা আমার জন্য দোয়া করছে রে আল্লাহ, আমার নাতিরে আলেম বানাও বানাও বইলা দোয়া করছে। গত পরশুদিন আমার নানা দোকানে বইসা বইলা গেছে, আমি যদি মইরা যাই আমার জানাজাটা তুই নাতি পড়াইস, আমার কবরে কোনো বেনামাজিরে নামাইস না, কোনো বেগানা নারীরে আমার কবর লাশটা দেখাইস না। আমার নানা ইন্তেকাল করেছে, আজকে আমার মামা খালা মাদের কান্নার রোল দেখে আল্লাহ মনটা সাক্ষী দেয়, এলাকার মানুষদের উপস্থিতি দেখে আমার রুহুটা সাক্ষী দিছে, মনটা সাক্ষী দিছে আমার নানা একজন জান্নাতি মানুষ।
আল্লাহ এই সরশাক পশ্চিম পাড়া বক্স আলী হাজিবাড়ি প্রাঙ্গণে শাহ সুফি বক্স আলী হাজি রহমতুল্লাহ আলাই, শাহ সুফি ইয়াকুব আলী হাজি রহমতুল্লাহ আলাই, শাহ সুফি ইউসুফ আলী হাজি রহমতুল্লাহ আলাই, শাহ সুফি উসমান আলী হাজি রহমতুল্লাহ আলাই এর স্মরণে মহাপবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 14তম বাৎসরিক উরুস মাহফিলের মধ্যে আমার ভাই মুফতি মাওলানা মুমতাজুল আরিফিন হেলালি সাহেবের সভাপতিত্বে এলাকার গণ্যমান্য ওলামায়ে কেরাম, অসংখ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, বিশেষ করে বিনা বেতনে মসজিদের মধ্যে 65 বছর পর্যন্ত আল্লাহ মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন আমারে বাবাজান সহ আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা কত প্রবাসী ভাই বাবারা বন্ধুরা, আপনি আল্লাহ শাহিন সাহেব পাক দরবারে হাত বাড়াইছে। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনার সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর দরবার সহ সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিকিন নুজাবা নুকাবা আব্দুল আকিয়ার দরবার, গৌসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে, বিশেষ করে এই এলাকার মানুষদের জানের জান প্রাণের প্রাণ হযরত আবেদ সাল মাদানির দরবারে কবুল আর মঞ্জুর করে নাও, হযরতে শাহরাস্তির বুগদাদির দরবারে কবুল ও মঞ্জুর করো, আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, অনেকে হাত বাড়াইছে রে আল্লাহ, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি করছে রে দয়াল, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ, অনেকে হাত বাড়াইছে মা নাই, আল্লাহ যাদের মা কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যেই মা সন্তানের জন্য নিজের সুখরে বিসর্জন কইরা দিয়া আজকে মা দুঃখিনী অন্ধকার কবরে। আমার নবী বলেছে, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, বিশেষ করে যাদের মা বাবা বেঁচে আছে, খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ, আজকে দ্বিতীয় দিন, গতকালকে এই সময় আমি আমার নানার লাশটার পাশে বইসা বইসা আমার নানার জন্য দোয়া করছি। আল্লাহ, আল্লাহ, ছোটবেলায় নানাটাই আমার পাশে শোয়া রাইখা রাইখা আমার জন্য দোয়া করছে রে আল্লাহ। আমার নাতিরে আলেম বানাও বানাও বইলা দোয়া করছে। গত পরশুদিন আমার নানা দোকানে বইসা বইলা গেছে, আমি যদি মইরা যাই আমার জানাজাটা তুই নাতি পড়াইস, আমার কবরে কোনো বেনামাজিরে নামাইস না, কোনো বেগানা নারীরে আমার কবর লাশটা দেখাইস না। আমার নানা ইন্তেকাল করেছে, আজকে আমার মামা খালা মাদের কান্নার রোল দেখে আল্লাহ মনটা সাক্ষী দেয়, এলাকার মানুষদের উপস্থিতি দেখে আমার রুহুটা সাক্ষী দিছে, মনটা সাক্ষী দিছে আমার নানা একজন জান্নাতি মানুষ। আল্লাহ তুমি ওনারে কবুল করে নাও, আল্লাহ ওনারে তুমি কবুল মঞ্জুর করো। দীর্ঘ 4 মাস আগে নিজেই বলেছে উমরা করবে। আল্লাহ আমি আমার ভাইরা সহ আল্লাহ কত সুন্দর করে উমরা গমনে পাঠাইছি। আমার মামি আজকে মদিনা শরীফের একটু মাটি কাগজ মোড়ানো আমারে লাশটা দোয়ানোর সময় আমারে দিয়া কয়, মামা আপনার নানা বইলা গেছে, ওনারে কাফনটা পরানোর পরে ওনার চোখের মধ্যে মদিনার মাটিগুলা দিয়া দেওয়ার জন্য। সুরমাগুলা যখন দেয় নাই, শুধু মদিনার মাটিগুলা যখন দিছে, আমি তাকে দেখছি লাশটারে যখন আমি সাজাই, মানুষগুলা পাশে দাঁড়ায় দাঁড়ায় কয়েকজনই কান্দে। সাধারণ কোনো কাপড় দিয়া, সাদা মার্কিন কাপড় দিয়া কাফন দেওয়া হয় নাই। উমরা থেকে আসার পরে বইলা গেছে, নাতিরে আমার এহরামের কাপড়গুলা দিয়ে আমার কাফনটা পরাইস। আল্লাহ নিজের হাতে কবরে শোয়া দিছি, আল্লাহ জানি না কবরে কেমন আছে, আল্লাহ আপনি ভালো জানেন। ওনার আমলগুলা ইমানের পাওয়ার সাক্ষী দেয় উনি একজন জান্নাতীরে দয়াল।
আল্লাহ, তবুও বান্দার খাতা কুসুর মাফ করে আপনি ওনারে কবুল ও মঞ্জুর করেন। আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। বিশেষ করে মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ যারা উপস্থিত হয়েছেন আমার মুসল্লিরা, আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো। আমার মমতাজুল আরেফিন হেলালি ভাইয়ের মা নাই, বাবা নাই, কবুল ও মঞ্জুর করে নাও। ওনার কলিজার টুকরা তিনটা কন্যা সন্তান, তাদের হায়াতে বরকত দান করো। এমনভাবে যাদের কন্যা সন্তান, ছেলে সন্তান আছে, প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে মমতাজুল আরিফিন ভাইয়ের অনেক ভাইয়েরা, আত্মীয় স্বজনেরা প্রবাসের জমিনে, আল্লাহ তারা সহ সারা বাংলার যত প্রবাসীরা বিদেশের বাড়িতে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদেরকে তোমার হাওলা করলাম, প্রবাসীদের জান ও মান ইজ্জতের তুমি জামিনদার হয়ে যাও। ও দয়াল, বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে সহযোগিতা করে, তাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে আমাদের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।